আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ এই দশটি ছোট আমল যদি আপনি দুনিয়াতে করতে পারেন তাহলে আশা করি আল্লাহ রব্বুল আয়ালামিনের অশেষ রহমতে হাসরের মাঠে এই দশটি ছোট আমল আপনার মিজানের পাল্লাকে অনেক ভারী করে দিবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এই আমলগুলো খুবই ছোট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কোনো ব্যক্তি যদি আল্লাতাল ফরজ বিধান পালন করার পাশাপাশি এই ছোট্ট আমলগুলো করতে পারে মৃত্যুর সাথে সাথে সে ব্যক্তির উপর রহমত নাজিল হতে থাকবে ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি মুমিন মুসলিমের জন্য দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহ আল্লাহতালা মুমিনবান্দার আমল নামায় অগণিত সোয়াব দান করবেন মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার এই দশটি আমল হল নম্বর এক সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিগির করা আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে একবার তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিসে এসেছে হজরত আবদুল্লাহ ইবনে আমর রাহু আনহু বর্ণনা করেন রসুল্লাহসাল্লু আল্লাহস্লাম বলেছেন আল্লাহর নবী নুহু আল্লাহসাল্লাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ এর জিগির করা মনে রেখো যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছদ্য গোলাকার বৃত্ত হতো তাহলে লা ইলা হা ইল্লাল্লাহ ও সুবহানল্লাহ ইয়াবিহামদিহি সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতো ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টি রাজি রুজি পেয়ে থাকে আর তোমাকে নিষেধ করেছি শিরক ও অহংকার থেকে মুসনাদে আহমদ বুখারি শরীফ আদাবুল মুফরাত হজরত আনাস্লাহ আনহু থেকে বর্ণিত রসুল্লাহ উল্লাহ সাল বলেছেন কেমতের দিন আল্লাহতালা বলবেন হে মোহাম্মদ সাল্ল আলাই্লাম সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ই ক্লাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মুসনাদে আহমদ দুই নম্বর আমল হচ্ছে সব সময় আলহামদুলিল্লাহ বলা সুখের খবর কিংবা দুঃখের খবর আনন্দের খবর কিংবা বিপদের খবর যে কোনো সংবাদেই সবসময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিন থেকেও ভারী হবে আর তা হবে জান্নাত লাভের মাধ্যম হাদিসে এসেছে হযরত জাবির ইবনে আবদুল্লাহ বর্ণনা করেন রসুল উল্লাহ সাল আলহিউসাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ তিরমিজি ইবনে মাজাহ নাসাই ইবনে হিব্বান রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের কাছে এক বেদুইন এসে বললেন হে আল্লাহর রসুল আমাকে কোনো একটি ভালো কাজ শিখিয়ে দিন রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম তখন তার হাত ধরে এ শব্দগুলো শিখিয়ে দিলেন শব্দগুলো হলো এই চারটি জিকি سبحان اللہ الحمدللہ لا اله الا الله الله اکبر লোকটির হাত ধরে প্রিয় নবী বলেন আলাইহি এই শব্দগুলো বেশি বেশি পড়বে লোকটি এ কথা শুনে চলে গেলেন কিছু দূর যাওয়ার পর লোকটি আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন লোকটি কি যেন চিন্তা করছে ফিরে এসে লোকটি নবী সাল্লাল্লাহ আলাইহি বললেন সুবহান আলহামদুলিল্লাহ ইলা হ্যাঁ ইল্লাহ আ আকবর আপনি যে বাক্যগুলো আমাকে শিখালেন এই বাক্যগুলো তো শুধু আল্লাহর জন্য কিন্তু আমার জন্য কি এগুলো পড়লে আমি কি পাবো রাসূস সাল্লাল্লাহ উত্তরে বললেন তুমি যখন বলবে তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ তাল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তারপর আল্লাহ আল্লাহতালার কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে আল্লাহ তাই কবুল করে নিবেন সুবাহ যেমন বান্দা যখন বলবে ফিরিলি অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন তখন আল্লাহ তালা বলবেন তোমাকে মাফ করে দিলাম বান্দা যখন বলবে আল্লাহম্মার হ্যামনি হে আল্লাহ আপনি আমাকে রহম করুন তখন আল্লাহ বলবেন ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি সুবাহান আল্লাহ বান্দা যখন বলবে আল্লাহম্মার জুকনি হে আল্লাহ আপনি রিজিক দান করুন তখন আল্লাহ বলবেন তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি বাইহাকি তো তিন নম্বর হচ্ছে সুবাহানল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানল্লাহিল আজিম জিকির করা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারির শেষ হাদিসে এ জিকির সন্নিবেশিত করা হয়েছে এ জিকিরের বর্ণনা হাদিসে পাকে এভাবে তুলে ধরা হয়েছে যে হজরত আবু হুরাইর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি কালেমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয় উচ্চারণে খুবই সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী বাণী দুটি হচ্ছে ওয়া বিহামদিহি সুবাহ আজিম অর্থাৎ আমরা আল্লাহ তালার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি মহান আল্লাহ তালা অতীব পবিত্র বুখারি শরীফ চার নম্বরে হচ্ছে সৎ চরিত্রবান হওয়া প্রিয়ন বিশ্বাল্লাহ আল্লাহলামের যেগুণ বর্ণ নায়কর আনুল কারি আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন তা হল সৎ চরিত্র বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না গুনাহের চিন্তা প্রিয় নবী সাল্লু লক্ষ্য করে মহান আল্লাহ তালা ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী ক্যামতের ময়দানে এ উত্তম চরিত্রের লোকদের আমল হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী এ সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান মা বাবা ও ভাই বোনদের সঙ্গে উত্তম ও উদার ব্যবহার করা পাঁচ নম্বরে হচ্ছে নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই হবে মা বাবা ও আত্মীয় স্বজনের জন্য নাজাতের উসিলা পরকালে আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী আর দুনিয়াতে হবে সু ও সম্পদের অধিকারী এ কারণেই নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন বিশ্বনবী সাল্লু আলাইহুসাল্লাম সুতরাং কারো শিশু সন্তান মারা গেলে জানাজা সহ পরবর্তী সময়ে বেশি বেশি দোয়া পড়া জরুরি এতে রয়েছে দুনিয়া ও পরকালের অনেক কল্যাণ ও সফলতা আর তাতে আল্লাহ তালা শিশু সন্তানের আত্মীয় স্বজনদের দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা দান করবেন ছয় নম্বরে হচ্ছে অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে ওয়াল পবিত্র কুরআনে আল্লাহ তালা প্রিয়নবিসাল আলাইসাল্লামকে মুমিন মুসলমানদের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন استغفر لذنبك وللمؤمنين والمؤمنات ارثت هي رسول আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সুরা মোহাম্মদ আয়াত উনিশ সাত নম্বরে হচ্ছে কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানা যায় অংশগ্রহণে রয়েছে অনেক সওয়াব ও কল্যাণ আদিসের বর্ণনায় উঠে এসেছে হযরত আবু হুরাই রদিয়াল আনহু বর্ণনা করেন নিশ্চয়ই রসুলসাল্লু আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানা যায় ইমানের সঙ্গে সওয়াবের আশায় শরিক হয় এবং জানাজাও দাফুন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কেরাত নেকি পাবে আর প্রতি কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান আর যে জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক ক্যারাত নেকি নিয়ে বাড়ি ফিরবে বুখারিউ মুসলিম শরীফ আট নম্বরে হচ্ছে দান সৎকা করা তা একটা খেজুর কিংবা একটা খেজুর গাছ হলেও আদিসে এসেছে এসেছে রসুলসাল আলাইসাল্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারিউ মুসলিম নয় নম্বরে হচ্ছে রাগ না করা দুনিয়ার স্বার্থের উর্দে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ হবে মহান তালার জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবেই এই রাগ পরকালের আমল নামায় কয়েক গুণ ভারী হবে হাদিসে এসেছে আবু হুরাই রাজ্য আনহ বর্ণনা করেন এক ব্যক্তি রাসুল্লাহ সাল্ল আলহিমকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন রসুল আল্লা সাল্লাম বললেন রাগ করোনা লোকটি বারবার রাসূল রাসুল সাল কাছে উপদেশ চায় আর রাসুল সাল্লু আল্লাহ বলেন রাগ করোনা বোখারি শরীফ সুপ্রিয় দর্শক যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই আখিরাতে কামিয়াব হবে রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ আল্লাহতালা বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মহসিন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহতালা সৎকর্মশীলদেরই ভালোবাসেন আল্লাহ, সুরা ইমরান আয়াত একশত চৌত্রিশ সর্বশেষ দশ নম্বরে হচ্ছে দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে মহান আল্লাহ তাল্লার পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির হবে সাত আসমান ও সাত জমিন থেকে ভারী সুতরাং মুমিন মুসলমানদের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা এর বিনিময়ে মহান আল্লাহতাল্লার কাছে দুনিয়া সফলতা পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা আল্লাহ রব আয়েলামিন মুসলিম উম্মাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা